তদন্ত ছাড়া আমার রিমান্ড দিছে, ম্যাজিস্ট্রেট কোনো তদন্ত রিপোর্ট পায় না।
জুলাই আন্দোলনের অতি পরিচিত মুখ তাহরিমা জামান সুরভী। জুলাই পরবর্তী সময়ে বিতর্ক যেন তার পিছু ছাড়ছে না। সম্প্রতি অপহরণ, ভয়ভীতি প্রদর্শন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্ল্যাকমেইলিংয়ের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। দশ দিনের কারাভোগ শেষে তীব্র আন্দোলনের মুখে সন্ধ্যায় জামিন পায় আলোচিত জুলাই কন্যা সুরভী। পুলিশের ভাষ্যমতে নাইমুর রহমান দুর্জয় নামের এক যুবক তার বিরুদ্ধে মামলা করেন। অভিযোগে বলা হয়, অর্থ আদায়ের উদ্দেশ্যে অপহরণ, ভয়ভীতি প্রদর্শন এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে ব্ল্যাকমেইলিং কার্যক্রমে জড়িত ছিলেন তাহরিমা। এমনকি দুর্জয় নিজেই পঞ্চাশ হাজার টাকা চাঁদা দাবির স্বীকারোক্তি দেন। গত বছরের ছাব্বিশ নভেম্বর গাজীপুরের কালিয়াকৈর থানায় মামলাটি দায়ের করা হয়। এরপর পঁচিশ ডিসেম্বর রাতে টঙ্গী পূর্ব থানার গোপালপুর টেকপাড়া এলাকায় নিজ বাসা থেকে তাহরিমাকে গ্রেফতার করা হয়। তিনি ওই এলাকার সেলিম মিয়ার মেয়ে। এদিকে জাতীয় নাগরিক পার্টির গাজীপুর জেলা জাতীয় ছাত্রশক্তি কমিটির আহ্বায়ক বশির আহমেদ অপু জানান, তাহরিমা বৈষম্য বিরোধী আন্দোলনে সক্রিয় ছিলেন এবং বিভিন্ন কর্মসূচিতে অংশ নিয়েছেন। তবে তিনি দলের কোনো কমিটিতে নেই বলে স্পষ্ট করেন। প্রশ্ন উঠেছে, আন্দোলনের পরিচয় কি অপরাধের দায় এড়ানোর ঢাল হতে পারে? তদন্তে বেরিয়ে আসবে তাহরিমা জামান সুরভীর বিরুদ্ধে আনা অভিযোগের প্রকৃত সত্য।